সোমবার রাত 10:30 নাগাদ গোপন সংবাদের ভিত্তিতে TRIPURA বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে ঝুটন মিয়া নামের এক যুবককে ব্রাউন সুগার সহ আটক করে আমতলী থানার পুলিশ। মঙ্গলবার তাকে আদালতে তোলা হবে বলে জানান আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ। ওই ব্রাউন সুগারগুলোর বাজার মূল্য আনুমানিক 1,20,000 টাকার ওপর হবে বলে তিনি জানান। ধৃত ঝুটন মিয়ার বাড়ি শহরতলির ফুলতলি এলাকায়। তার পেশা হলো নেশাদ্রব্য কেনা বেচা করা। সে দীর্ঘদিন ধরেই এর সঙ্গে জড়িত রয়েছে।
রাত্র অনুমান 10:30টার দিকে আমাদের কাছে একটা খবর ছিল যে TRIPURA ইউনিভার্সিটি সংলগ্ন এলাকাতে কিছু ড্রাগস, ব্রাউন সুগার কেনা বেচা হবে। তো সেই অনুযায়ী আমরা উৎপেতে বসি এবং যখনই ও আসে তখন ওর কাছে আমরা এই তিনটা পেয়েছি, কিন্তু যার কাছে বিক্রি করতে এসেছিল তাকে আমরা মানে ঠিক টাইমিং মিলেনি, তার জন্য আমরা তাকেও পাইনি। তো তাকে আজকে আমরা রিমান্ডে আনছি। রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে কার কাছে বিক্রি করার জন্য এসে আমরা তাদেরকে আজকে অ্যারেস্ট করার চেষ্টা করব।
ওর সাথে কি আর অন্য কেউ জড়িত আছে বলে আপনাদের মনে হচ্ছে?
হ্যাঁ, যে মানে কেনার জন্য এসেছিল তো তার সাথে জড়িত থাকবেই, তার জন্য আমরা তাকে আজকে রিমান্ডে আনছি।
ওর কাছে কি আর কিছু পাওয়া গেছে? মানে এমন?
আর একটা মোবাইল পাওয়া গেছে, আর কোনো টাকা পয়সা কিছু পাওয়া যায়নি। শুধু 3 প্যাকেট পাওয়া গেছে ব্রাউন সুগার, যেটা প্রায় বাজার মূল্য এখন 1,20,000 টাকার মতো।
নাম কি ওর?
জুটন মিয়া।